গুড ইভিনিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে সবাইকে জানাই হ্যাপি জন্মাষ্টমী। তো আমাদের বাড়িতে অনেকজনের বাড়িতেই, জেঠিমাদের বাড়িতে, আমার দুটো জেঠিমাদের বাড়িতে হবে জন্মাষ্টমী, দিদির বাড়িতে হবে, সবার ঘরে ঘরে যাব, পুজো হবে। এখনও ঠাকুরমশাই আসেনি, আসবে, ওদের ঘরে যাব, তোমাদের সাথে সব কিছু শেয়ার করব কি হচ্ছে না। এই দেখো, এইটা একটা বৌদিদের বাড়িতে ঠাকুরকে দেখো খুব সুন্দর লাগছে, তোমরা কমেন্ট করে জানাবে কেমন লাগছে, খুব সুন্দর লাগছে। আর এই যে সিংহাসন, ঠাকুরের সিংহাসন, আর এই দেখো কত কিছু আয়োজন করেছে, মানে সব ভোগ রেখেছে। ঠাকুর মশাই আসেনি, আসবে একটু পরেই চলে আসবে।
हाँ, उनके
हाँ,
मोम से बतासा, हाँ बतासा डाला। हम देख लिए थे क्यूटनेस ओवरलोड।
লাগছে,
এই মাসি, বেলপাতাটা দিয়ে দাও।
ভালো লাগছে, দারুণ লাগছে।
ওই তো, ওই তো, ওইদিকে ওইদিকে।
আর এই দোলনায় চড়বে সবাই বসে গেছে, সেই থেকে ওদের মুখ বেজার, ভাল লাগছে না।
না তো, হ্যাঁ,
খালি কতক্ষণে দোলনা বসবে।
কখন দেখি, হ্যাঁ।
কনকীর্ত বিরোধিত শঙ্খচক্র নারায়ণতে গন্ধপুষ্পে ওম নারায়ণ নারায়ণ পাদ্যং নারায়ণ নমো ব্রহ্মাণ জগতে দেখি পাপং সর্বপাপরে এত পদ্মং শ্রীলক্ষ্মী দব্বৈ নং শ্রীলক্ষ্মী দব্বৈ নমো এতে গন্ধপুষ্পং এতে গন্ধ শ্রীলক্ষ্মী দব্বৈ গন্ধ পাদ্যং শ্রী বিশ্বে পদ্মে পদ্মে সুবি সতৈ মাদি মহালক্ষ্মী
ঠাকুরমশাই চলে এসেছে, ঠাকুরমশাই পুজো করছে।
ওইটা লাইটটা কে অফ করলো?
নমস্তে এত পদ্মং নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ। ওম ধ্যায় নিত্যং মহেশং রজিত গ্রীবং চরচন্দ পরজি বরাবৃত্তি প্রসন্নম পঞ্চপদত্তি।
আমাদের সবাইকে
এটা জেঠিমাদের ঘরে এসেছে,
পাখাটা আসতে করে ভাই, একটু আসতে।
পুজো হচ্ছে। এই যে সাথী, এই যে দিদি, বৌদি, মা, জেঠিমা,
হ্যাঁ ও মাদের ঘরে পুজো হচ্ছে।
পুজো হচ্ছে।
এই দেখো গোলু জন্মদিন হবে।
এ মা, গাইসকে ফেলে দিয়েছে।
এই দেখো, happy birthday to you, happy birthday to you, birthday to you, happy birthday to you, happy birthday dear Golu, happy birthday to you, happy birthday.
গাইসটাকে কেন
Cake cutting করা হয়ে গেছে। এবার গোলু, বড় গোলু আর ছোট গোলুকে কেক খাইয়ে দেবে মৌ। আর লোকনাথ বাবারও জন্মদিন যেহেতু, লোকনাথ বাবাকেও খাইয়ে দেবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে Simi Creation থেকে দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আর তোমাদের ভিডিওটা পুরোটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার রিলস কেমন লাগছে তোমরা সেটাও ভিডিও কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতন এইটুকুনি, আবার নেক্সট ব্লগে দেখা হবে। টাটা।